প্রিয় শ্রোতা, বিডি পলিটিক্সে আপনাদের স্বাগত। মার্কিন যুক্তরাষ্ট্র, যার নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে Statue of Liberty, Grand Canyon বা নিউ ইয়র্ক সিটির ঝলমলে আকাশচুম্বী অট্টালিকা। একসময় এই দেশটা ছিল বিশ্বজুড়ে কোটি কোটি পর্যটকের স্বপ্নের গন্তব্য। কিন্তু সম্প্রতি সেই চিত্রে যেন একটা কালো মেঘের ছায়া পড়েছে। দেশটির বিদেশি পর্যটকের সংখ্যা ক্রমাগত কমছে, আর এর পেছনের মূল কারণ হিসাবে উঠে এসেছে একটিই নাম, ডোনাল্ড ট্রাম্প। আজ আমরা বিশ্লেষণ করব কেন ট্রাম্পের নীতিগুলো যুক্তরাষ্ট্রের পর্যটন শিল্পে এমন নেতিবাচক প্রভাব ফেলছে, এর সুদূর প্রসারী অর্থনৈতিক পরিণতি কী হতে পারে এবং ভবিষ্যৎ পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে। পর্যটন শিল্প হল একটি দেশের অর্থনৈতিক একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। এটি কেবল বিদেশি মুদ্রা আয় করে না, বরং কর্মসংস্থান সৃষ্টি করে এবং স্থানীয় ব্যবসাগুলোকে চাঙ্গা রাখে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্রে বিদেশি পর্যটকের সংখ্যা যেন উল্টো পথে হাঁটছে। সরকারি প্রাথমিক তথ্যে দেখা যায়, চলতি বছরের জুলাই মাসে যুক্তরাষ্ট্রে বিদেশি পর্যটকের আগমন গত বছরের একই সময়ের তুলনায় তিন শতাংশ কমেছে। শুধু জুলাই নয়, গত ছ মাসের মধ্যে পাঁচ মাসেই এই সংখ্যা কমেছে। এর পেছনের কারণগুলো বেশ জটিল, তবে মূল কারণগুলো হল: কঠোর অভিবাসন নীতি। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এসেই অভিবাসন নিয়ে কঠোর অবস্থান নিয়েছে। মেক্সিকো সীমান্তে প্রাচীর নির্মাণ, মুসলিম প্রধান দেশগুলোর ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা এবং ভিসা পাওয়ার প্রক্রিয়াকে কঠিন করে তোলার মতো নীতিগুলো বিশ্বজুড়ে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করেছে। ব্রাজিলের একজন পর্যটক আল জাজিরাকে বলেন, সবাই আতঙ্কিত, ভীত, অভিবাসন নিয়ে অতিরিক্ত রাজনীতি হচ্ছে। এই আতঙ্ক অনেক সম্ভাব্য পর্যটককে যুক্তরাষ্ট্র ভ্রমণের পরিকল্পনা থেকে বিরত রাখছে। শুল্কযুদ্ধ ও আন্তর্জাতিক সম্পর্ক। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসাবে তিনি বিভিন্ন দেশের ওপর শুল্ক আরোপ করেছেন। চীন, কানাডা ও ইউরোপীয় ইউনিয়নের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদারদের সাথে তার শুল্কযুদ্ধ চলছে। এই নীতিগুলো আন্তর্জাতিক সম্পর্ককে শীতল করে তুলেছে, ফলে অনেক দেশের মানুষ যুক্তরাষ্ট্রকে একটি বন্ধুত্বপূর্ণ বা স্বাগত জানানো গন্তব্য হিসাবে দেখছে না। ভিসা জটিলতা ও অতিরিক্ত ফি। ভিসা পাওয়ার প্রক্রিয়া আগের চেয়ে আরও জটিল এবং সময় সাপেক্ষ হয়ে উঠেছে। এর পাশাপাশি চলতি বছরের পয়লা অক্টোবর থেকে ভিসা ইন্টিগ্রিটি ফি নামে নতুন একটি আড়াইশো ডলারের চার্জ চালু হচ্ছে। এই নতুন ফি যুক্ত হওয়ায় মেক্সিকো, আর্জেন্টিনা, ভারত, ব্রাজিল ও চীনের মতো গুরুত্বপূর্ণ দেশের নাগরিকদের জন্য ভিসার মোট খরচ দাঁড়াবে চারশো ডলার। এই উচ্চ ফি অনেক পর্যটকের জন্য একটি বড় বাধা। যুক্তরাষ্ট্র ট্র্যাভেল অ্যাসোসিয়েশন জানিয়েছে, এটি বিশ্বের সর্বোচ্চ ভ্রমণ ফিগুলোর মধ্যে অন্যতম। পর্যটক হ্রাসের এই চিত্রটি সব দেশের ক্ষেত্রে সমান নয়। কিছু দেশ থেকে পর্যটকের আগমন কমলেও কিছু দেশ থেকে বেড়েছে।
কানাডা। পরিসংখ্যান কানাডা জাতীয় সংস্থা স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের তুলনায় এবছর যুক্তরাষ্ট্রে আসা কানাডিয়ান পর্যটকের সংখ্যা এক চতুর্থাংশ কমেছে। এমনকি গত দুই দশকের মধ্যে এই প্রথম বেশি সংখ্যক মার্কিন নাগরিক গাড়ি চালিয়ে কানাডায় গেছেন, যা এর বিপরীতে কানাডা থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশকারীর সংখ্যাকে ছাড়িয়ে গেছে। চীন ও ভারত, এই দুটি দেশ বিশ্বের সবচেয়ে বৃহৎ জনসংখ্যা ও উদীয়মান অর্থনীতির দেশ। কিন্তু ট্রাম্পের কঠোর শুল্ক, ভূ রাজনৈতিক উত্তেজনা এবং চীনা শিক্ষার্থীদের বিরুদ্ধে তার উস্কানিমূলক মন্তব্যের কারণে চীনের পর্যটক কমেছে প্রায় চোদ্দ শতাংশ। অন্যদিকে ভারতের পর্যটকের সংখ্যা কমেছে পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এই দুটি দেশের পর্যটক হ্রাস যুক্তরাষ্ট্রের পর্যটন শিল্পের জন্য একটি বড় ধাক্কা। ইউরোপ ও অন্যান্য অঞ্চল। পশ্চিম ইউরোপ থেকে আসা পর্যটকের সংখ্যা কমেছে দুই দশমিক তিন শতাংশ। শীর্ষ দশটি বিদেশি পর্যটক প্রেরণকারী দেশের মধ্যে কেবলমাত্র জাপান ও ইতালি থেকে পর্যটকের আগমন সামান্য বেড়েছে। মেক্সিকো। একটি ব্যতিক্রমী চিত্র দেখা গেছে মেক্সিকো থেকে। সরকারি তথ্য অনুযায়ী এবছরের মে মাস পর্যন্ত মধ্য আমেরিকা থেকে আগমন বেড়েছে তিন শতাংশ এবং দক্ষিণ আমেরিকা থেকে শূন্য দশমিক সাত শতাংশ। পর্যটক হ্রাসের এই প্রবণতা যুক্তরাষ্ট্রের অর্থনীতির ওপর সরাসরি নেতিবাচক প্রভাব ফেলছে। ভ্রমণ গবেষণা প্রতিষ্ঠান ট্যুরিজম ইকোনমিক্স জানিয়েছে, দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক আগমন আট দশমিক দুই শতাংশ কমবে। যদিও এটি আগের নয় দশমিক চার শতাংশ পতন পূর্বাভাস থেকে সামান্য ভালো, তবুও এটি মহামারীর আগের পর্যটকের সংখ্যার তুলনায় অনেক কম। World Travel and Tourism Council জানিয়েছে, দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের বিদেশি পর্যটকদের ব্যয় নেমে আসবে একশো উনসত্তর বিলিয়ন ডলারের নিচে, যা দু হাজার চব্বিশ সালে ছিল একশো একাশি বিলিয়ন ডলার। এই বিশাল অঙ্কের ক্ষতি কেবল হোটেল, রেস্টুরেন্ট বা এয়ারলাইনের মতো বড় শিল্পকেই প্রভাবিত করবে না, বরং স্থানীয় ছোট ব্যবসাগুলো যেমন সুভেনিয়ার শপ, ট্যাক্সি সার্ভিস এবং ট্যুর অপারেটরদেরও ক্ষতিগ্রস্ত করবে। আমরা অপেক্ষা করব এই পরিস্থিতি ভবিষ্যতে কোন দিকে মোড় নেয়, কারণ এটি কেবল যুক্তরাষ্ট্রের জন্যই নয়, বিশ্ব অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় শ্রোতা, বিডি পলিটিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই বিষয়ে আপনার কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে আমাদের জানাতে পারেন।